Hello guys, welcome back to my channel Beni's canvas. আজকে শেখাবো আজকের আমার মার তৈরি করা ফার্স্ট কেকের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ফার্স্টে মা এটা বাটিতে একটু অয়েল ব্রাশ করে নিচ্ছে যাতে কেকের ব্যাটারটা দিলে না চিপকে যায়। তো তারপরে মা এতে ব্যাটারটা আস্তে আস্তে ঢেলে দেবে। দেখো, তারপরে ব্যাটারটা ঢেলে দেওয়ার পর 45 মিনিটসের মতন প্রেশার কুকারে দেয়া হবে, যাতে সুন্দর একটা কেক তৈরি হয়ে বেরিয়ে আসতে পারে। দেখো একদম স্পঞ্জি হয়েছে কেকটা এবং ধীরে ধীরে এবার লেয়ার কাটা হচ্ছে। বাড়িতে এমনি কেকের কেক না থাকায় আমি টেস্ট অ্যান্ড বাইটের কেকের কাটটা ইউজ করে নিয়েছি। তো মা এবার লেয়ারগুলোকে তৈরি করে নিচ্ছে আস্তে আস্তে। কেকের স্পঞ্জটা তিন ভাগে ভাগ করার পর এবার আস্তে আস্তে মা ক্রিম লাগিয়ে নিচ্ছে। এটাকে কোটিং বলে। হ্যাঁ, তো মা এতে এবার অ্যাড করবে কিছু চকো চিপস টেস্টটাকে আর একটু বাড়ানোর জন্য, এবং একটু ফ্ল্যাশ অ্যাড করবে এর সাথে ফর ফ্লেভার। মা কিন্তু থার্ড লেয়ারটাও বানিয়ে নিচ্ছে। প্রথমবার বানিয়েছে তো একটু বাইরের ফিনিশিংটা একটু অন্যরকম হয়েছে। আশা করি আগামী দিনে মা আরও ভালো করে কেকটা বানাতে পারবে, আরও সুন্দর ফিনিশিং করতে পারবে। বাইরের কোটিংটাও করে কমপ্লিট করে নিচ্ছে। দেখো সুন্দর করে এটা দেওয়ার চেষ্টা করছে, বাট ফার্স্ট টাইম তো একটু মোটামুটি একটা সুন্দর শেপ দেওয়ার চেষ্টা করেছে টার্ন টেবিল ছাড়াই। এবার একটু হালকা গার্নিশিং করবে মা, যাতে একটু উপরটা দেখতে খুব একটু সুন্দর লাগে। অ্যাকচুয়ালি কেকটা বানাচ্ছিল মা ভাইয়ের বার্থডের জন্য। তো আমি বলবো যে মানে একদম জিরো থেকে স্টার্ট করে যে এত সুন্দর একটা কেক মা বানিয়েছে, তার জন্য সত্যি মানে মার কাছে আমরা কৃতজ্ঞ। এবং আশা করবো আগামী দিনে কেকগুলো আরও ভালো ভালো করে বানাক মা, আরও সুন্দর কেক বানিয়ে আমাদেরকে খাওয়াক।
তো তৈরি হওয়ার পর কেকটা কতটা এরকম দেখতে লাগছিল, তোমরা জানিও কেমন হয়েছে। Thank you.